দর্শক দেখেন, দিনে দুপুরবেলা এই দোকান থেকে মোবাইলটা কিভাবে চুরি করে নিয়ে যায়, আপনারা দেখতে থাকুন। তো এই পাশে দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি পরা যে, ওটা হলো দোকানদার। তো এখন যে লোকটা আসলো সেটা চোর। আপনারা দেখতে থাকেন মোবাইলটা এখান থেকে কিভাবে নিয়ে যায়, সিসি ক্যামেরায় ধারণকৃত। তো ভিডিওটা দর্শক শেয়ার করে দিবেন জনস্বার্থে, যাতে সবাই সতর্ক হতে পারে। দেখুন মোবাইলটা এখন কিভাবে নিয়ে যায়। আসলে ভাই দেখেন অবস্থাটা দেখেন, মোবাইলটা নিয়ে নিল। দেখুন মোবাইলটা নিয়ে নিল। ভাই এদের সাহস দেখে আসলে আমাদের কিছু আর করার নাই, কারণ এরা কলিজা নিয়েই দুনিয়াতে আসছে, ঠিক আছে? এরকম ভর দুপুরবেলা দোকানদার থাকা অবস্থায় মোবাইলটা নিয়ে নিল। তো এইবার দেখেন দোকানদার কি করে, তাকে ধরে ফেলবে, খুব সম্ভবত ধরে ফেলবে, উত্তম মাধ্যম দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, তাকে ধরবে, ধরে উত্তম মাধ্যম দেওয়া হবে, ঠিক আছে না? এবার দেখুন তার কাছ থেকেই কিন্তু বের হলো। এবার ঠেলা সামলাও। আপনারা ভাবতে পারেন এদের সাহস দেখে সত্যি অবাক অবাক হয়ে যাওয়ার মতো কাণ্ড, কারণ দোকানদার পাশে আছে, সেখান থেকে মোবাইলটা নিয়ে যায়। সিসি ক্যামেরা না থাকলে তো আমরা বুঝতেই পারতাম না, ধরতেই পারতাম না, চলে যাইতো। দর্শক ভিডিওটা জনস্বার্থে শেয়ার করে দিবেন যাতে সবাই সতর্ক হতে পারে।